আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। সুপ্রিয় দর্শক, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা অ্যান্ড অভিনন্দন। জিএসএম টিভির পক্ষ থেকে সকলকে জিএসএম সাপোর্ট দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। জাস্ট আমি ক্ষুদ্রতম ট্রাই করি, আপনারা যাদের ভালো লাগে অবশ্যই ইনশাআল্লাহ লাইক কমেন্ট শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, যাতে করে সবাই একটু হলেও এখান থেকে কিছু শিখতে পারে। তো আমরা সাধারণত একটি ফোন পাওয়ার না আসলে পাওয়ার রিডিং যে বিষয়টি সেটি আমরা কিভাবে জানব? এখন বর্তমান ডিজিটাল যে মাল্টিমিটার, সেই মাল্টিমিটারের মধ্যে আমরা কিভাবে পাওয়ার রিডিং বুঝতে পারবো একটি সেট ডেট কিনা, অথবা এই সেটের রিডিং কতটুকু আসা দরকার বা কতটুকু হলে আমার রিডিং কম হলে খারাপ কিনা সেটা বুঝবো কিভাবে। তো এখানে আমি প্রথমে দিয়ে লিখেছি যে পাওয়ার কি রিডিং পয়েন্ট। তো power is not working solution, power is not working solution. আমরা জানি যে মোবাইল ফোনের পাওয়ার বাটনের পাওয়ার দেওয়ার জন্য মিনিমাম যে ভোল্টেজটি দরকার সেটি হলো চোদ্দোশো তিরিশ থেকে আঠারোশো ভোল্ট রিডিং থাকা দরকার। তো এর কম হলে, রিডিং এর কম হলে বুঝতে পারবো যে ফোনের কোনো না কোনো প্রবলেম আছে। অবশ্যই সেটি আমাদেরকে সিলেক্ট করতে হবে, যে এটা আইডেন্টিফিকেশন করতে হবে। সেটা আমাদের আমরা বলা যায় আমাদের কাজের লাইনে সেটাকে বলি আমরা I therapy. তো আপনাকে প্রথমে আইডেন্টিফিকেশন করতে হবে চোখের মাধ্যমে যে আপনার কোন পার্টসটা সমস্যা হতে পারে, কোন জায়গা থেকে সমস্যা হতে পারে, সেটি আপনাকে আগে সিলেক্ট করতে হবে, আইডেন্টিফিকেশন করতে হবে। মানে I therapy মানে আইডেন্টিফিকেশন, মানে আপনার চোখ দিয়ে ভালো করে দেখতে হবে বোর্ডটিতে কোন কোন জায়গায় সমস্যা হতে পারে, অথবা কোনো কম্পোনেন্ট অথবা কোনো রেজিস্টর অথবা ক্যাপাসিটার কোনো শর্ট আছে কিনা, পুড়ে গেছে কিনা, অথবা দেখা গেছে এখান থেকে কোনো কয়েল উঠে গেছে কিনা। এই যে বিষয়গুলো এটাকেই বলা হয় ইনফরমেশন। মানে আপনি আইডেন্টিফিকেশন করবেন সেটি ঠিকমতো কোনো জায়গায় কোনো প্রবলেম আছে কিনা, I therapy যেটাকে আমরা বলি। তো সেটিকে মেপেই দেন আপনারা সিলেক্ট করবেন। আর এই হচ্ছে আপনার রিডিং ইন এবং আউট করার এই যে বিষয়টি সেটি আমি এখানে বলে দিলাম। কারণ হচ্ছে চোদ্দোশো তিরিশ থেকে আঠারোশো রিডিংয়ের মধ্যে যদি থাকে তাহলে আপনার ফোন ভালো, আর যদি এর কম থাকে যেমন হাজার বা আটশো সাতশো এরকম সাতশো যদি থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার ফোনটি কোনো না কোনো প্রবলেম আছে, সেক্ষেত্রে আপনাকে আইডেন্টিফিকেশন করে এটাকে সমাধান করতে হবে। তো সুপ্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।